তোমার ছোট তরি বলো নেবে কি? রয়ে যাবে তা তো আমি
পাশে বালি, আমার ছোট তরি, আমার ছোট তরি বলো।
দাঁড়ান, হ্যাঁ, যান। একটা দিয়ে আমার ক্যামেরা থাকবে, সবাই একসাথে। আঙ্কেল, একটা হাসি থাকবে।
একটু হাসেন।
তার আগে নাকি থাইল্যান্ড যেতে হবে।
আমার বিদ্যুৎ তার যে সমস্ত sigon guro tumi aino, toma posaba aino, ekka dole dale ragele dol obo, jehetu amar soriye sitiye amar karono tar age ami already join de, to sini
দাঁড়ান, একটু, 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 একটু।
মহোদয়ের সাথে আসার জন্য সবিনয়ে আহ্বান জানাচ্ছি।
সবাই।
ক্যামেরায়, আন্টি, ক্যামেরায়। এই পাশে।
Okay. Okay, thank you. Thank you. Oh, yeah.
Cultural arena opening ceremony এবং কালচারাল ইভিনিং করতে যাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের উদ্বোধক এবং প্রধান অতিথি এবং এই আমরা যেটা উদ্বোধন করতে যাচ্ছি সেটা পৃষ্ঠপোষক আমার বড় ভাই বীর মুক্তিযোদ্ধা দিদার আটোয়ার হোসেন। শুভেচ্ছা দিদার ভাইকে। ওখানে রয়েছেন দিদার ভাইয়ের সহধর্মিণী তনু ভাবি, ওনাকে আমার প্রণাম শ্রদ্ধা। আর এখানে রয়েছেন সুখে দুঃখে বিপদে আপদে সবসময় আমার অনুজ এবং অগ্রজ, ওনার আমার কি বলবো, ভাষা আমি প্রকাশ করতে পারছি না। আমরা এই অনুষ্ঠানটা গত মাসে করার কথা ছিল, এখানে আরও আসার কথা ছিল আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান মহোদয়, কিন্তু উনি অফিসিয়াল কাজে ঢাকায় একটা নামটা চেয়েছিলাম এমপিএস রংডং ওপেন স্টেজ। শেষ পর্যন্ত আমরা নামটা করলাম আমাদের দিদার ভাই এবং আবেদিন ভাইয়ের সুপারিশে। ওনারা বললেন এটা আমরা বৃহৎ করতে চাই, বড় পরিসরে করতে চাই, সুতরাং ওপেন স্টেজ রাখা যাবে না, এটা সাংস্কৃতিক অঙ্গন একটা করব আমরা। এখানে আরো অনেক কিছু তারা করে দেবেন। এই কথাকে সামনে রেখে আমরা ওই শেষ পর্যায়ে এসে এমপিএস রংডং ওপেন স্টেজ থেকে আমরা এমপিএস কালচারাল এরিনা, অর্থাৎ যেটা আমরা বাংলা ইয়ে করলে, অর্থাৎ এমপিএস রংঢং কালচারাল অঙ্গন, আমরা এটা যার উদ্দেশ্যে আজকে শুভ উদ্বোধন করলাম, তিনি হচ্ছেন আমাদের আজকে উদ্বোধক, প্রধান অতিথি এবং পৃষ্ঠপোষক। ওনার একটা মেয়ে, তার নাম ছিল সাসিন হোসেন অর্ষি। অর্ষির স্মরণে আমরা আজকে এই মঞ্চটা আমাদের এই পার্বত্য এলাকায় রাঙ্গামাটিতে আমরা এরকম একটা ওপেন স্টেজ আমরা উদ্বোধন করতে পারলাম। অর্ষি 2000 সালে জন্মগ্রহণ করেন, 2007 সালে তারা কানাডায় পাড়ি দেন। 2020 সালে 17ই অক্টোবর তিনি এই ধরণী থেকে বিদায় নেন অসুখের কারণে। যদি মনুষ্য হয়ে যদি জন্মগ্রহণ করেন, যাতে তিনি নিরোগী হয়ে জন্মগ্রহণ করেন, সেই আমি কামনা করি। আপনারা সবাই এই আমরা আজকে যে এই এমপিএস রংঢং ওপেন স্টেজ যে উদ্বোধন করলাম, আমি মনে করি আমাদের 1973 ইংরেজি বেশ আগামীকাল একটা অনুষ্ঠান করবেন। আজকে আমরা এই যে এই স্টেজটা তৈরি করেছি বলে আজকে অন্যরাও এখানে অনুষ্ঠান করার সেই সুযোগ পাচ্ছেন। এই জন্য আমি আমাদের বড় ভাই দিদার ভাইকে আমি অবশ্যই প্রায় 8টা পর্যন্ত থাকবে, 2 ঘন্টা আমরা প্রোগ্রামের শিডিউল করেছি। বিভিন্ন রাঙামাটি থেকে বিভিন্ন শিল্পীরা আসবেন, এখানে গান পরিবেশন করবেন। আমাদের রদং শিল্পগোষ্ঠীও থাকবে, বাচ্চু, সঞ্চু এরাও গান গাইবে। তোমরা সবাই এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন এই কামনা রেখে সবাইয়ের, এবং পরিবেশটা যাতে সুন্দর থাকে, সুস্থ থাকে, এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মোনঘর প্রি ক্যাডেট স্কুলের খুব আপনজন, কল্যাণ মিত্র, শুভাকাঙ্ক্ষী, কানাডা প্রবাসী বীর মুক্তিযোদ্ধা মেজর অব কামরুল আবেদিন।
ঠেলে দিচ্ছি। আচ্ছা, আর মেজর দিদার উনি অন্তর দিয়ে এখানে এত ভালোবাসেন, এই মেয়ে যেখানেই থাকুক সে আমি জানি খুব খুশি হচ্ছে। আর এটাকে একটা স্টেজ বলা হয়েছিল, স্টেজ হিসাবে বানানো হয়েছে, বাট পরে আমরা চিন্তা করলাম যে রাঙামাটির সাংস্কৃতিক কেন্দ্রবিন্দুতে এটাকে পরিণত করা উচিত। এই জন্যে এটা হলো আমাদের প্রথম উদ্যোগ। এরপরে এটা যেন এইখানে এই সংস্কৃতিকে আরও অনেক আগায় নিতে পারে, সেই জন্যে আমরা চেষ্টা করব আমাদের সার্বিক। আমি জানি আপনারা সবাই এটাকে খুব ভালোবাসেন, এই স্কুলটাকে। এখানকার বাচ্চারা এরা আমাদেরকে এত মনে আনন্দ দেয়, যেটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। অনেক ধন্যবাদ।
সমাগত অবসরপ্রাপ্ত দিদার আতোয়ার হোসেন মহোদয়।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আজকে সত্যিই অভিভূত। আমি একটু আবেগের সাথে বলতে চাই যে এরকম একটা সুন্দর স্কুল, যেটার প্রতিষ্ঠাতা আমার ভাই, তাকে আমি ভাই বলি, আমার ছোট ভাই সোনাধন চাকমা এবং তার স্ত্রী জেসমিন চাকমা, ওনারা যে নিরলসভাবে খেটে কাজ করেন এবং আজকে এই স্কুলের সঙ্গে আমরা সম্পৃক্ত হতে পেরেছি বলে আমার খুব আনন্দ, এবং তার জন্য আমি ধন্যবাদ দেব আমার ঘনিষ্ঠ বন্ধু আবেদিনকে, যে এই উদ্যোগটা নিতে আমাকে উৎসাহিত করেছিল। কথা বেশি এবং ক্ষুদ্র একটা কিছু যদি এই সাংস্কৃতিক অঙ্গনকে আরও আলোকিত করে, আরও আলোড়িত করে, সেটা আমাদের জন্য হবে বড় পাওয়া। কেননা গান, বাজনা, সংস্কৃতি, গানের কোনো ধর্ম নাই, জাতি নাই, কোনো ভেদাভেদ নাই, গান সবারই ভালো লাগে। তো আমরা সেভাবে চিন্তা করি, কেননা মানুষের জন্য এটা খুব একটা বিনোদনটা খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট। আমার ভাই বন্ধু সনাতন চাকমার শিক্ষাগুরু, তো আমরা সবাই তাকে হাততালি দিয়ে অভিনন্দন জানাতে চাই। আবার জাতীয় মাদক অধিকার কমিশনের, মানবাধিকার কমিশনের সাবেক সদস্য নিরূপা দেওয়ান, ওনাকেও আমরা শুভেচ্ছা জানাই। আমরা সাংস্কৃতিক কাজেই চলে যাই, এখন গান বাজনা শুনবো। সবাইকে অনেক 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 ধন্যবাদ এবং আমার আন্তরিক।
আমরা আমাদের প্রোগ্রামকে দুই ভাগে ভাগ করেছি। প্রথমে আমরা সব নাচগুলা দেখে নিব, এরপর হচ্ছে আমরা গানের পর্বে যাব।
Guri, jonak jonak thengot haru, adot pinne banguri, rangai halai pilon hadi, lager bari dol. Tare dene mottun ole bari monot hol. Jumo gaburi muro uder ajong ajong mugori, jonak jonak thengot haru, adot pinne banguri, rangai halai pilon hadi, lager bari dol. Tare dene mottun ole bari monot hol. Sulot phul gujeye lager nudi nudi, ekka ekka rini saide pij phiri phiri. Sulot phul gujeye lager nudi nudi, ekka ekka rini saide pij phiri phiri. Hi hobo hijeni, hi hobo hijeni, hi hobo hijeni, hi hobo hijeni. Jumo gaburi muro uder ajong ajong mugori, jonak jonak thengot haru, adot pinne bangori, rangai halai pinon hadi, lager bari dol. Tare dene mottun ole bari monot hol.
Bye, হ্যাঁ।
Lajang lajang buj pele barbo barbo aji, sogole jedi saide more madani guri. Lajang lajang buj pele barbo barbo aji, sogole jedi saide more madani guri. Hi hobo hijeni, hi hobo hijeni, hi hobo hijeni, hi hobo hijeni. Jumo gaburi muro uder ajong ajong mugori, jonak jonak thengot haru adot pinne bangori, rangai halai pinon hadi lager bari dol. Tare dene mottun ole bari monot hol. Jumo gaburi muro uder ajong ajong mugori, jonak jonak Thengot haru adot pinne bangori, hi hobo hijeni, hi hobo hijeni, somare nibeni, somari obeni, hi hobo hijeni, hi hobo hijeni, somare nibeni, somari obeni, hi hobo hijeni, hi hobo hijeni.
Rangamati pahare, dupur bela hare, nam dhori ke bansuri bajai, nam dhori ke bansuri bajai. Eke to obola pran, tar upore banshi tan, eke to obola pran, tar upore banshi tan, ghore thaka holo amar dai.
Nam
একটু বলে দেন। মানে বেশি
Sengene oni hajolo konno puli, songho mada muri. Jor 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 sor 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 jor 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 boi jor deu tuli. Sengene oni hajolo konno puli, songho mada muri. Jor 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 sor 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 jor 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 boi jor deu tuli. Soel soel, sobon sobon murobo. Dagi jai tore, dagi jai more, paol paol oi mon. Soel soel, sobon sobon murobo. Dagi jai tore, dagi jai more, paol paol oi mon. Aine, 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 aine. Paonot saonot aji ronge jingani bore Sor sor sor, jhor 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 boi jor deu tuli. Jhor jhor jhor, sor sor sor, jhor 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 boi jor deu tuli. Jhor jhor jhor, sor sor sor, jhor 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 boi jor deu tuli.